এই যে দশ লিটার মানে দুধের আমি আড়াইশো হিসাব বললাম, আপকামিং খোলভুসির দাম প্রচুর হচ্ছে সেই সব হিসেব করে বললাম। যদি কারোর এটা ব্যাকফ্লো থাকে, কারোর ঘরের কোনো উৎপাদন থাকে, তাহলে তার জন্য আরো কমে যাবে। এবং আমি উইথ লেবার কস্টিং ধরে বলছি এই দামটা
আচ্ছা, মানে দশ লিটার দুধ হলে আড়াইশো টাকা একটা গাভীতে খরচা।
খরচ। সেকেন্ড ল্যাকটেশনের কাউ কিনলে ডিসপুটেড মাল কেনার সম্ভাবনা সব থেকে বেশি। যে ডিসপুটেড অ্যানিমেল, ওর হয়তো বাচ্চা হতে প্রবলেম হয়, বা হিটিং এ দেরি হয়, বা বাচ্চা হলে প্রপারলি ডেলিভারি হতে সমস্যা হয়।
বিভিন্ন জায়গায় বিভিন্ন রেট বিক্রি হয়। আমি যদি অ্যাভারেজ রেট পঁয়তাল্লিশ টাকাও ধরি, কারণ পঁয়তাল্লিশের নিচে ভারতবর্ষে কোথাও দুধ বিক্রি হয় বলে আমার মনে হয় না।
না,
বন্ধুরা, আপনাদেরকে ছোট্ট একটা ইনফরমেশন জানিয়ে রাখি, এই ইউটিউব জার্নি শুরু করার আগে, তার আগে আমি বিভিন্ন ধরনের কাজ করেছি। তার আগে স্যার আমার বাড়িতে আমি নিজে গরু পুষতাম, সেখানে আমার চারটে গরু ছিল। এবারে সবসময় গরু নিয়েই আমাকে থাকতে হতো। এইবারে আমি পাড়ায় পাড়ায় তখন দুধ বিক্রি করতাম। কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আগামী পর্বে আপনাদেরকে দেখিয়েছিলাম যে একটা গাভী পালন শুরু করতে গেলে বা একটা গাভীর খামার করতে গেলে কোন জাতের নিয়ে করবেন, কমার্শিয়ালি কি করে করতে পারেন, কোন ব্রিডটা নিলে পরে কোন ব্রিডের জন্য কতটুকু জায়গা লাগবে, সব আপনাদেরকে জানিয়েছি। আজকের আমি আমরা স্যারের থেকে জানবো যে আমরা যদি দশটা গাভী পালন করি বা একটা গাভী পালন করি, কোন জাতের গাভীতে কেমন ইনকাম হতে পারে, কেমন খরচ হতে পারে, কেমন মেডিসিন কস্ট আসতে পারে, সবকিছু ডিটেলসে জানবো। স্যার কেমন আছেন?
ভালো আছি।
আচ্ছা বন্ধুরা, স্যারকে তো আপনারা কম বেশি সকলেই চেনেন। আমার আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইবার, যারা নতুন দর্শক রয়েছে স্যার, তাদের জন্য যদি ছোট্ট করে একটু আপনার পরিচয়টা দিতেন।
আমি অ্যানিম্যাল হাজবেন্ডারি ইন্ডাস্ট্রিতে মিনিস্ট্রি অফ রুরাল ডেভেলপমেন্টের আন্ডারে ন্যাশনাল একাডেমিতে পেপার সেটার অ্যান্ড এক্সামিনার হিসেবে রয়েছি। এক কথায় ভেটেরিনারি সায়েন্সে অ্যাজ আ ফ্যাকাল্টি বলতে পারেন।
অ্যাজ এ ফ্যাকাল্টি হিসেবে স্যার তো ইন্টার্নশিপও করাচ্ছেন।
হ্যাঁ।
আচ্ছা স্যার, আজকে আমরা জানবো যে আমরা যদি গাভী পালন করি কমার্শিয়ালি করতে গেলে পরে আমাদের পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে আমাদের কতটা নিয়ে করা দরকার, বা আমরা যদি ছোট্ট পর্যায়ে একটা দুটো গাভী পালন করি সেক্ষেত্রে আমাদের কেমন ইনকাম হতে পারে?
হুম হুম। আহ এক্ষেত্রে একটু ভাঙি জিনিসটাকে, গাভী পালনগুলো তো অনেকগুলো সেক্টরে হয়।
হুম
যদি ধরো কেউ হিপার ফার্ম করে, মানে শুধু বকনা বাছুর কিনছে, সেই বাছুর রেডি করছে, প্রেগনেন্ট করে সেল করে দিচ্ছে অ্যাজ আ যারা মিল্কিং ইন্ডাস্ট্রিতে আছে, তাহলে এখানে ইনভেস্ট করতে হয় মোটামুটি দেড় বছর, আর এক একটা গাভী থেকে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা লাভ পাওয়া যায়।
হুম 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 হুম
এটা হচ্ছে হিসেব। আবার যদি ধরো কেউ মিল্কিং এর জন্য করে, মিল্কিং এর জন্য আমি সবসময় রেকমেন্ড করি যে মোস্ট অফ মোস্ট তিনটে মিল্কিং কাউ না হলে যেন মিল্কিং ডেয়ারি স্টার্ট না।
মানে মিনিমাম তিনটে থেকে আপনাদের শুরু করতে হবে।
হ্যাঁ, কারণ আমার তো একটা কাস্টমার আছে, আমি যাদের দুধ দিচ্ছিলাম, কাস্টমার বারো মাস দুধ খাবে, গরু তো আমার ভাই বারো মাস দুধ দেবে না, তাহলে ওর দুধ কমে গেল।
হুম হুম
তাহলে আমার অ্যাপারেন্টলি আরো যদি কাউ না থাকে, অল্টারনেটিভ কাউ যদি আমার না থাকে, তাহলে আমার কাস্টমার তো অন্য কেউ নিয়ে চলে যাবে ভাই।
মানে অল্টারনেটিভ
তাহলে আমি মার্কেটিং করে অন্যকে কেন মার্কেট দেবো? তাহলে আমি তিনটে মিনিমাম করলে আমার সবসময় দুধ থাকছে।
হুম
তিনটে গাভীর যেন বয়সও তিনটে হয়, তিন টাইমে বাচ্চা হয়, তাহলে কি হয়, কখনো কোনো দুধের টেস্টটা একটা ভ্যারি করে।
হুম
যখন ধরুন একটা নতুন কাস্টমার আমার গরু তিন মাস গাভীন তখন দুধটা খেয়েছে, তাহলে অনেক ঘন খেয়েছে, তো তার টেস্ট, মুখের টেস্টটা সেরম রয়েছে।
হুম হুম
পরবর্তী যেই গরু বাচ্চা দিল ওই পাতলা হয়ে গেল, বললো আমি জল মিশিয়েছি, একদম তার মুখের টেস্ট অনুযায়ী সে ভুল বলছে না, আমিও ভুল করছি না।
হুম তো দুধটা পাতলা হয়ে গেল।
তাহলে যদি আমার অ্যাপারেন্টলি থাকে তাহলে আমি দুধটাকে মিক্সচার দিতে পারবো।
স্যার এইবার আমি বলি এখানে একটু, এই যে আপনি ব্যাপারটা বললেন না যে দুধে তুমি জল মিশিয়েছো আগে ভালো দিতা, বন্ধুরা আপনাদেরকে ছোট্ট একটা ইনফরমেশন জানিয়ে রাখি, এই ইউটিউব জার্নি শুরু করার আগে, তার আগে আমি বিভিন্ন ধরনের কাজ করেছি। তার আগে স্যার আমার বাড়িতে আমি নিজে গরু পুষতাম, সেখানে আমার চারটে গরু ছিল। এবারে সবসময় গরু নিয়েই আমাকে থাকতে হতো। এইবারে আমি পাড়ায় পাড়ায় তখন দুধ বিক্রি করতাম, সেটা প্রায় আজ থেকে তিন চার বছর আগের ঘটনা। তখন মানে যাদেরকে রেগুলার দুধ দিচ্ছি তারা প্রথম প্রথম বলছে তোমার দুধ হেভি, মানে হেভি খেতে। আমি অ্যাকচুয়ালি জল মেশাতাম না, হালকা জল মেশাতে হয়, হালকা মেশাতাম, এটা সত্যি কথা, পঞ্চাশ একশো গ্রামের মতো কেজিতে আমি জল মেশাতাম।
হুম।
এবারে দুধের ব্যবসা আসলে জলের ব্যবসা অনেকেই জানে এটা। এবারে যখন গরুর বাচ্চা দিল, বাচ্চা দেওয়ার পরে অন্য গরুতে তখন দুধটা একটু পাতলা হলো। হ্যাঁ, পাতলা হওয়ার পরে আমি ওই লেভেলেই জল মেশাচ্ছি, মানে ওই এক কেজিতে একশো কি দেড়শো গ্রাম বা দুশো গ্রাম জল মেশাচ্ছি আমি। কিন্তু তখন বলছে তোমার দুধটা বেশি পাতলা হয়ে গেছে। আমি দুধ দিয়ে বেরোচ্ছি মানে সাইকেলে, তখন আস্তে আস্তে ভাবছি জলও মেশাচ্ছি না তেমন একটা, আগের মতো একই লেভেলে জল মেশাচ্ছি, তারপরে দুধ পাতলা কি করে হলো? আমি সেইটা মাথায় ঢুকছে না। এইবার আপনার থেকে ক্লিয়ারটা হলো আমার। আচ্ছা এবার আগে বলুন।
এটা তো অ্যাকচুয়ালি হয়ে থাকে। দেখো ভাই, একটা সত্যি কথা বলি, যে দুধের বিজনেস করছে, আমরা ওই মধ্যে ট্রেডার বা মধ্যে যারা দুধ বিক্রি করছে, আমরা সবসময় তারা ওই জল মেশায় বলে তাদের খারাপই বলি, কিন্তু গরু বারো মাস দুধ দেয় না, আমার বাড়ি দুধ বারো মাস আসে। তাহলে যিনি এই পৌঁছে এনে দিচ্ছেন আমাকে, তার পরিশ্রমের কোনো দাম নেই, তাকে অসম্মান করা এটা কি ঠিক কথা?
না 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 না।
না। ফলে এটাও মাথায় রাখতে হবে যে সিজন ওয়াইজ ওটা তো ভ্যারি করবে। তাহলে যদি তিনটে গরু হয়, কারোর দুধ খুব ঘন রয়েছে, তাহলে যদি আমি পাতলা দুধের সাথে ওটাকে মিশিয়ে একসাথে করে নিই, আমার কাস্টমার নিই, তারা সবসময় সেম লেভেলের দুধ পাবে, তাদের মেন্টাল স্যাটিসফ্যাকশনও ঠিক থাকবে।
আচ্ছা এইবার আমি সবকিছু জানলাম স্যার। তিনটে গরু যেহেতু হলো, অল্টারনেটিভ ব্যাপারটা পুরো বিষয়টা আমার মনে হয় আপনাদের ক্লিয়ার হয়েছে। এবার আমি জানতে চাইছি, ধরুন আমি তিনটে গাভী পালবো, সেক্ষেত্রে পরে আমার কেমন টাকা ইনভেস্ট হতে পারে,
হুম। গরুর গাভীর দাম তো আপ ডাউন করে।
এটা আনুমানিক?
যদি গাভীর দামটাকে আমি অ্যাপ্রক্সিমেটলি ছেড়ে দিই, সাইড ওয়াইজ ছেড়ে দিই, তাহলে দেখা যায় যে যে গাভীগুলো মোটামুটি দশ লিটার বারো লিটার দুধ দেয়, তাদের পেছনে সারাদিনে ওই আড়াইশো থেকে দুশো আশি এরকম খরচ,
মানে দশ লিটার যদি কোনো গাভী দুধ দেয় তাহলে পরে আড়াইশো টাকা খরচা আছে,
আড়াইশো টাকা তার খরচ আছে, আড়াইশো টাকা।
আড়াইশো টাকা একেবারে সব খরচা দিয়ে, মেডিসিন খরচা দিয়ে।
হ্যাঁ, এভরিথিং। এই যে দশ লিটার মানে দুধের আমি আড়াইশো হিসাব বললাম, আপকামিং খোলভুসির দাম প্রচুর হচ্ছে সেই সব হিসেব করে বললাম। যদি কারোর এটা ব্যাকফ্লো থাকে, কারোর ঘরের কোনো উৎপাদন থাকে, তাহলে তার জন্য আরো কমে যাবে। এবং আমি উইথ লেবার কস্টিং ধরে বলছি এই দামটা
আচ্ছা, মানে দশ লিটার দুধ হলে আড়াইশো টাকা একটা গাভীতে খরচা।
খরচ হয়ে যাবে।
এখানে আরেকটা জিনিস আমরা ভুলে গেছি স্যার, আমাদের কোন ধরনের গাভী নিয়ে আসা দরকার আমাদের ফার্মে?
সবসময় ফার্স্ট ল্যাকটেশনের কাউ আনলে বেটার হয়।
ফার্স্ট ইলেকট্রিশিয়ানের।
ফার্স্ট ল্যাকটেশন, প্রথম ল্যাকটেশনটা হয়তো কম পাচ্ছেন, কিন্তু তারপরটা বাড়বে।
হুম, ধীরে ধীরে বাড়বে
হ্যাঁ, যার কাছ থেকে কিনছেন সেও আপনাকে একটা বেছে কিছু সর্ট আউট করে ভালো রেখে খারাপটা বেচার চান্স পাবে না, যা হচ্ছে আপনার কাছেই হচ্ছে। এবং সেকেন্ড ল্যাকটেশনে তো সেইটা আপনি ফেরত পাচ্ছেনই, বেড়েই যাচ্ছে। সেকেন্ড ল্যাকটেশনের কাউ কিনলে ডিসপুটেড মাল কেনার সম্ভাবনা সব থেকে বেশি, যে ডিসপুটেড অ্যানিমেল, ওর হয়তো বাচ্চা হতে প্রবলেম হয়, বা হিটিং এ দেরি হয়, বা বাচ্চা হলে প্রপারলি ডেলিভারি হতে সমস্যা হয়। ফলে ফার্স্ট ল্যাকটেশনের কাউ কিনুন সবসময়।
ফার্স্ট ইলেকট্রিশিয়ানের। আচ্ছা, এইবার আমি আরেকটা যে বিষয় জানবো, ধরুন আড়াইশো টাকা আমার খরচা হলো একটা গাভীতে, এবার আমি যদি ডেয়ারিতে দুধ দিই তাহলে পরে আমি এখন যদি ডেয়ারিতে ফ্যাট মেপে দুধ বিক্রি হয়, ওখানে যদি আপনি যতই জল মেশান না কেন, ওখানে মেশিন আছে, ফ্যাট হিসেবে আপনার দুধের দাম হবে তিরিশ টাকাও কেউ পায়, কেউ পঞ্চাশ টাকাও দুধের দাম পায়।
হুম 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 হুম
এবার আমি দিলাম না, বাইরে বিভিন্ন জায়গায় বিভিন্ন রেট বিক্রি হয়, আমি যদি অ্যাভারেজ রেট পঁয়তাল্লিশ টাকাও ধরি, কারণ পঁয়তাল্লিশের নিচে ভারতবর্ষে কোথাও দুধ বিক্রি হয় বলে আমার মনে হয় না, তা যদি ঘোষরাও নেয়, এবারে সেই পঁয়তাল্লিশ টাকা তাহলে আমাদের আসছে চারশো পঞ্চাশ টাকা।
হুম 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 না, হুম হুম
হ্যাঁ, তাহলে পরে আমার কত লাভ হচ্ছে এখানে? চারশো পঞ্চাশ, আড়াইশো, দুশো টাকা পার গাভীতে লাভ হচ্ছে।
দুশো টাকা পার পার গাভিতে লাভ থাকছে।
এইবার বন্ধুরা আপনাদের যেটা আমি বলতে চেয়েছি দুশো টাকা আপনাকে খুব কম মনে হচ্ছে, এটা কিন্তু স্যার একটা গাভীতে।
হ্যাঁ।
যেক্ষেত্রে আমার ঘরে গাভী রয়েছে তিনটে, সেক্ষেত্রে আমার ধরুন আমি দুটোতে দুধ দিল, তাহলে পরে আমার ইনকাম হলো মাসে বারো হাজার, তাই তো?
হুম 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 হুম
আচ্ছা, এই তিনটে গাভী পালার জন্য কতজন লোক দরকার হয়, একা কি সম্ভব?
তিনটে গাভী পালার জন্য একটা মানুষ দরকার, একজন অপশনাল দরকার। কারণ আমি তো কাজ করছি, গরুর দেখাশুনো করছি, সবকিছু, আমি অসুস্থ হতে পারি, কোথাও যেতে পারি, তাহলে সেই দিনটা আমার ব্যাক সাপোর্টে একটা মানুষ দরকার।
হুম হুম হুম
তা সেই জন্য তিনটে গাভী যদি একই জাতের হয়, এরকম নয় আমি বলছি না একটা ক্রস জার্সি, একটা সাইওয়াল, একটা অন্য কিছু, এরকম নয়, তাহলে মেনটেন্স বাড়বে।
আচ্ছা, হুম, জাত সম্পর্কে কিন্তু আমরা আগের ভিডিওতে আলোচনা করেছি স্যার,
হ্যাঁ, ওই রকম যদি একই জাতের হয় তাহলে একজন মানুষ তিনটে গাভী পুষতে পারেন।
একজন মানুষ তিনটে গাভী পুষতে পারেন। আচ্ছা, এবার আমার যেটা জানার বিষয়, ধরুন বারো হাজার ইনকাম হলো, এবার এই তিনটে গাভীতে যদি বাচ্চা হয়, সেটা বছরে বা দশ মাসে বাচ্চা দেয়, দশ মাসে দেয় তো গাভীতে, দশ মাসে যদি বাচ্চা দেয়, ন মাস ছদিন, ওই দশ মাসে আমি অ্যাভারেজ ধরলাম, আর এক্সট্রা কি ইনকাম আসতে পারে এখান থেকে আমার ফার্মে?
হুম হুম একদম। হুম হুম ন মাস, ন মাস, ন মাস ছ দিন। এখানে একটা বড় ব্যাপার যদি বলি, ওই বাচ্চাগুলো থেকে একটা ইনকাম আসছে। যদি আমি তিনটে বাচ্চা ইয়ারলি ধরি, ওর মধ্যে একটাও তো ফিমেল কাফ আছে।
ইয়েস,
একটা ফিমেল কাফ যদি আমরা এই তিনটে মায়ের উপর খেয়ে বড় হয়ে যায়, শুধু আমি হিটিং এর মুখে মানে হিপার অবস্থায়ও যদি সেল করে দিই, তাহলে ওটা আমি মিনিমাম কুড়ি হাজার টাকা পাবো। দশ লিটার দুধের গা মা মানে তার বাচ্চাও দশ লিটার মিনিমাম হবে।
হুম,
আমি তো ফুল সিমেন্ট দিয়ে এই করাবো না, প্রপার সিমেন্ট দিয়েই করাবো, তাহলে দশ লিটার দুধেরই হবে। তাই দশ লিটার দুধের যে একটা ফিমেল বাচ্চা, সেটা যদি আমি বিক্রি করে দিই হিপার মানে হিটে আসলো বা হিটে আসার মুখে বেচলো, তাহলেও আমি মিনিমাম কুড়ি হাজার টাকা দাম পেয়ে যাচ্ছি। ওটা হচ্ছে ফর সেভিংস, ওটা ফার্মারের সেভিংস থাকলো।
আচ্ছা,
এবং যে দুটো ছেলে বাচ্চা হলো, ছেলে বাচ্চা এই মুহূর্তে প্রপারলি ভালো দাম নেই, সেটাও আমাদের দোষেই নেই, প্রপারলি ভালো দাম নেই, তাহলেও যদি আমরা সে দুটোকে বিক্রি করি তাহলে আড়াই আড়াই পাঁচ হাজার টাকা পেয়ে যাচ্ছি মিনিমাম।
হুম, মিনিমাম পাঁচ হাজার টাকা।
মিনিমাম কুড়ি হাজার টাকা, পঁচিশ হাজার টাকা একটা শুধুর বাচ্চারায় বাচ্চা
আর একটা ফিমেল কাপ কুড়ি হাজার টাকা, তার শুধু বাচ্চারা। তাহলে আমার একটা যদি তিনটে গাভী পালন করি আর এক বছর পারলে তো আমার মনে হয় টাকাটাও রিটার্ন চলে আসবে।
অবশ্যই রিটার্ন রিটার্ন চলে আসবে যদি আমি এই ফিমেলটাকে বড় করে দিই। ধরো ফিমেলটাকে আমি বড় করে দিলাম, তখন তার মায়ের খাবারের মধ্যে ওই আড়াইশো টাকার হিসেবে হবে না, ওকে আলাদা খাইয়ে বড় করে দিলাম, তখন এই ফিমেলটাই আমার তিরিশ চল্লিশ হাজার টাকা বা পঞ্চাশ হাজার টাকা, দশ লিটার দুধ যদি হয় চল্লিশ চল্লিশ, হ্যাঁ আমি খুব কম করে চল্লিশ ধরলাম, তাই চল্লিশে বিক্রি যদি হলো বা আমি নিজের জন্য রেখে দিলাম, তাহলে আমার ব্যবসা বাড়ছে আর আমি একটা মূলধন পেয়ে যাচ্ছি, একটা রিটার্ন পেয়ে যাচ্ছি।
হ্যাঁ, হুম, এবার দশ লিটার দুধ হলে পঞ্চাশ হাজার বিক্রি হবে।
যদি এদের বাছুরকে যদি ফ্যাটনিং করে বা খাইয়ে একটু বড় করে বিক্রি করা যায়, তাহলে সেখান থেকেও সাত আট হাজার টাকা করে এক একটা
আচ্ছা স্যার, আপনাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা ইনফরমেশন দেওয়ার জন্য। আর যারাই নতুন করে গাভী ফার্ম করতে চান তাদেরকে আমি একটা পুরো হিসাব দিয়ে দিলাম যে আপনার যদি বাড়িতে তিনটে গাভী থাকে তাহলে পরে ওখান থেকে কতটা ইনকাম আসতে পারে। ধরুন বারো থেকে পনেরো হাজার টাকা আবার ইনকাম হয় মান্থলি পাক্কা, আমি পঁয়তাল্লিশ টাকা ধরে দিই, সেখানে দুধ যদি ষাট টাকা বিক্রি করতে পারেন তাহলে তো আরও বেশি হবে। সেকেন্ডলি ওখান থেকে আমার পঁচিশ হাজার টাকার মতো এক্সট্রা আসছে বছর, ওটা আমার বোনাস হিসাবে।
বছরে। আমরা এখানে কিন্তু বাই প্রোডাক্টে যাইনি।
বাই প্রোডাক্টে যাইনি, সে নিয়েও আলোচনা করবো কি কি বাই প্রোডাক্ট তৈরি করা যেতে পারে, অনেক প্রসঙ্গ নিয়ে আলোচনা হবে। আমাদের প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।